ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দুর্দান্ত খবর, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ছ মাসের ডিএ বকেয়া সহ মেটাতে হবে, চাপের মাঝে কিন্তু এবার বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রীর। ছ মাসের যে ডিএ বকেয়া এবং বকেয়া সহ মেটাতে হবে, চাপের মাঝে কিন্তু এবার বিরাট ঘোষণা করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের আগে সরকারি কর্মচারীদের ডিএ বাড়িয়েছে কেন্দ্র সরকার। বর্তমানে পঞ্চাশ শতাংশ হারে কিন্তু ডিএ বা মহার্ঘ ভাতা পাচ্ছেন কেন্দ্রের কর্মচারীরা। এইদিকে ফের একবার কিন্তু ডিএ বাড়াতে বাড়ানো হতে পারে সেপ্টেম্বর মাসে, সেই অপেক্ষায় রয়েছেন কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। আর এই আবহে কিন্তু এবার এই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য করা হলো বড় ঘোষণা। কি বলা হয়েছে? ফের বাড়ছে কিন্তু ডিএ। লাগাতার ডিএ বৃদ্ধির দাবির মাঝে কিন্তু এবার মুখ্যমন্ত্রী জানালেন যে আগামী ছ মাসের মধ্যে রাজ্যের আর্থিক অবস্থা স্থিতিশীল হয়ে গেছে হয়ে যাবে, তারপরেই কিন্তু বাড়তি এরিয়ার এবং ডিএ দেওয়া হবে। দু হাজার পঁচিশ সালের শুরুর দিকেই কিন্তু সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা এবং এরিয়ার পেয়ে যাবেন বলে কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এরই পাশাপাশি জানিয়ে রাখি, নিজের রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির আশ্বাস দিয়েছে হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন সুখবিন্দর সিং এবং সুখু। তিনি জানিয়েছেন যে যে সময় তার সরকার ক্ষমতায় আসে তখন তাদের উপর প্রায় এক লক্ষ কোটি টাকা বোঝা ছিল। সেই পরিস্থিতিতে তিনি সরকারি কর্মচারীদের কথা মাথায় রেখেছেন। কয়েক দফা রাজ্য সরকারি কর্মচারীদের সাত শতাংশ ডিএ বৃদ্ধি করেছে তার সরকার। খুব শীঘ্রই কিন্তু কর্মচারীদের এরিয়ার এবং ডিএ দেওয়ার পাশাপাশি চলতি বছর থেকেই কিন্তু পঁচাত্তর বছরের ঊর্ধ্বে পেনশনভোগীদের এরিয়ার দেওয়ার পরিকল্পনাও করা হচ্ছে বলে জানিয়েছেন। এবং সুখবিন্দর সিং সুখু ওদিকে কিন্তু একদিকে একদিকে যখন কেন্দ্রের সাথে তাল মিলিয়ে একাধিক রাজ্য সরকার ডিএ বৃদ্ধি ঘোষণা করেছে, সেখানে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো শতাংশ হারে ডিএ পাচ্ছেন। বিগত বহু মাস থেকেই কিন্তু কেন্দ্রীয় সরকারি কেন্দ্রীয় সরকারি হারে কিন্তু কেন্দ্রীয় সরকারি হারে মহার্ঘ ভাতার দাবি করে আসছেন বাংলার সরকারি কর্মচারীরা। তবে কিন্তু সুরাহা হয়নি। বর্তমানে সুপ্রিম কোর্টে ঝুলছে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা। কবে সেই মামলা জট খুলবে তা কিন্তু জানা নেই কারো। তো ফ্রেন্ডস, এটা কিন্তু হিমাচল প্রদেশ হিমাচল প্রদেশ সরকারি কর্মচারীদের কথা বলা হয়েছে। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। বিভিন্ন রাজ্যের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.